নতুন একটা সকাল, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো hey guys, welcome back to my channel Sunil Mondal ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে আমি আছি রিলায়েন্স ডিজিটাল। তো বন্ধুরা, তোমরা থাম্বনেল অ্যান্ড টাইটেল থেকে বুঝেই গেছো কী নিয়ে ভিডিওটা। আজকে Retail Employee Day. তো চলো আমরা কিরমভাবে উপভোগ করি সেটা তোমাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে সব দিদিরা দাঁড়িয়ে পড়েছে। এবারে আমাদের কেক কাটিংটা হবে, তো চলো।
ওকে ওকে ওকে, আমার হাত থেকে খুব প্রত্যেকের আর তারা বলো না কেন, অ্যাটলিস্ট সবাই রেডি হয়ে যান। পিকসটা খুব সুন্দর করে নাও, ভিডিও নাও। Now cake cutting start. Happy Retail Employees Day. Next, next, move, হাত মুভ করো।
Retail Employee Day জন্য কিছু কিছু ছোট্ট ছোট্ট পুরস্কার রাখা হয়েছিল, তো সেইগুলো স্যার সবার হাতে তুলে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানাবো রিলায়েন্স ডিজিটাল অর্থাৎ আমাদের বজবজ টিমকে। তো চলো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকো আর আমার সাথে থাকো। উদ্বোধনী সঙ্গীত শুরু করছেন আমাদের সন্তোষ দা, তো চলো স্টার্ট।
আমার দু চোখে তুমি যে আলো, আমার দু চোখের আলো, তুমি যে।
যেদিকে তাকাই আমি দেখি তাই তোমাকে শুধু বারবার। বহু দূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, তবু তুমি যে আমার।
বন্ধুরা, আমাদের গ্রাউন্ড ফ্লোরে কী কী পাওয়া যায় তোমাদের একবার দেখিয়ে দিই, তো চলো ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, আমরা কয়েকটা দাদা মিলে লেজি ডান্স তুলেছিলাম, তো কিছুটা আমরা পারফরমেন্স করেছি, তো চলো দেখে নিই।
तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। लिखे जो खत तुझे वो तेरी याद में हजारों रंग के नजारे बन गए। सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए। लिखे जो खत तुझे।
রাখলাম রুমালটা, ভেতরে কয়েনটা থাকলো, তাই তো? তো কয়েনটা আছে কিনা একটু ভালো করে দেখে নিতে হবে। এর ভেতর থেকে কয়েনটা কোথাও চলে যাবে, গায়েব হয়ে যাবে।
দেখে নে সব।
হ্যাঁ, ওইভাবে দেখবি কিন্তু, ওইভাবে দেখ, আছে?
তলা দিয়ে হাত ঢুকে, তলা দিয়ে হাত ঢুকে,
হ্যাঁ, তলা দিয়ে দেখ, আছে।
তলা দিয়ে ঢুকে। আরে হাত
আবার হাত ঢোকা। আচ্ছা, সবাই হাত ঢুকিয়ে চেক করবে, কেউ কাপড় তুলে দেবে না। হ্যাঁ, আছে আছে, এই তলা দিয়ে বসে বসে দেখে নিচ্ছে তো। তাহলে হবে না, তাহলে হবে না। উঠে দাঁড়াতে হবে। আচ্ছা, তো কার কার ইচ্ছা আছে হাত দিয়ে দেখে নেওয়ার যে টাকাটা আছে কিনা? তলা থেকেই দেখতে হবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আর কেউ দেখবি? এই যে তোমরা টাকাটা আছে কিনা? ওইভাবে সবাই কিভাবে দেখছে? সবাই কিভাবে দেখছে?
নিচে দিয়ে দেখতে হবে, নিচে তলা দিয়ে হাত ঢোকাও।
এই জায়গাটাই আছে, তাই তো?
হ্যাঁ নেই।
হাত দাও, নিচ দিয়ে হাত দাও।
হাত দিয়ে দেখ, সব তলা দিয়ে হাত
এই তো আছে।
হ্যাঁ, টাকা নেই বলে গেল। আছে? হ্যাঁ? আছে? আর কেউ চেক করবি?
আর কেউ দেখবি? আছে আছে। আর কেউ হাত দিবি না?
তাহলে টাকাটা এর ভেতরে থাকছে।
হ্যাঁ হাতের কাজ চলছে, বা দেখ এই হাতে চলে এসেছে।
হ্যাঁ, আছে? আছে? এই হাতে চলে এসছে, এই হাতে, এই হাত খুললাম। আচ্ছা, এই হাতে, এই তো
আপনি ধরে নিয়েছেন, ওই তো, ওই তো উপরে আছে,
এই দেখ, উপরে আছে, এই নে।
এই তো
আছে কি?
পাবে না, কয়েনটা গেল।
হ্যাঁ, 2 টাকার কয়েনটা গায়েব হয়ে গেল।
বার করতে হবে তো।
হ্যাঁ,
কার পকেট দিয়ে বার করবেন?
যেটা বলবি কোথা থেকে বার করতে হবে?
না, আমার পকেট দিয়ে বার করে দিন।
তোর পকেট থেকে টাকা বার করে দেবো, ওই টাকাটা তোর পকেটে কি করে ঢুকবে?
হ্যাঁ, ওটাই।
তোর পকেটে আমি হাত দিতে পারি?
কে? আচ্ছা ঠিক আছে,
কি টাকাটা আবার ফেরত নিয়ে আসবো?
হ্যাঁ নিয়ে আসুন তাহলে।
হ্যাঁ, টাকাটা ফেরত নিয়ে আসবো? শিওর? ওকে।
আপনার হাতটা ভালো করে চেক করলে হতো।
হ্যাঁ, এখনো চেক করে নে, নে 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 নে, হাতে চেক করে নে, হাতে চেক করে নে, চেক করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান।
ঘড়ির ভেতরে এখানে ঘড়ি কোথায় রেখে দে।
না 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 না, ঠিক আছে, ঘড়ি দিতে হবে, ঠিক আছে, করতে হবে না, করতে হবে না, করতে হবে না, নে নে।
এই নে, ঠিক আছে, দে।
এত সুন্দর ম্যাজিশিয়ান।
পরে বলছি, দেখা যাবে
দেখি একটু সাইড দাও,
2 টাকার কয়েন গায়েব করতে গিয়ে আমার ঘড়িটা গায়েব হয়ে গেল তখন।
কই নিয়ে আসুন আবার দেখি।
চেক কর, যখন বলবো তখন টাকাটা আসছে কিনা চেক করবি। হ্যাঁ, হাত ঢোকা।
ওই নিচে দিয়ে
ব্যাপারটা বোঝা যাচ্ছে টোটাল ম্যাজিক,
হ্যাঁ, নিচে দিয়ে।
ওখানটা দেখবো।
হ্যাঁ, আছে টাকা, আছে কি?
ম্যাজিক মানে পিসি সরকার।
না পাচ্ছি না।
এখনো পাচ্ছিস না? পাচ্ছিস না? ওইরকম ভাবে এরম করে চেক কর, আছে।
ব্যাপারটা বোঝা যাচ্ছে টোটালটা ম্যাজিক হচ্ছে, ম্যাজিক, ম্যাজিক মানে পিসি সরকার, মিস্টার পিসি সরকার।
টাকাটা আসবে? এসে গেছে। ওই টাকাটাই তো
টাকাটা দেখা।
হ্যাঁ হ্যাঁ,
সেলোটেপ দেওয়া আছে। হ্যাঁ,
পরে বলছি তোকে কিভাবে হচ্ছে। এটা এর আগে হয়েছিল, পরে বলছি না তোকে।
কে দিয়েছিল টাকাটা?
ও
আমরা পুরো থেকে গেছি, অনেক নাচা গানা হয়েছে। Today is celebrating huge, huge of celebrating. Today we are going to last time to celebrate a cake cutting. Our store manager Mr. Narayan Sadhukar today, sorry, yesterday was birthday. Today we are celebrating the cake cutting. So congratulations everyone to Mr. Narayan Sadhukar. Everyone please congratulate. So sir is the most wonderful person and really kind heart, really
sir জড়বস্তু।
Overall মানে 5 star
সেটা কি 10-এ না 5-এ? 10-এ 5।
5 star like a 5 star hotel, like a 5 star manager, 5 star manager also. So that's a great for our long journey. So is a good manager and 5 star manager. So,
5 star manager.
yeah, 5 star manager. So thank you so much. So now we are cutting the cake. Please come everyone and join our celebration party.
Everybody join us.
Everybody join us our cake cutting party. Okay, thank you so much.
Santosh, এই গানটা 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 হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে,
हाँ, तेरा हैप्पी बर्थडे, हाँ तेरा हैप्पी बर्थडे, हाँ तेरा हैप्पी बर्थडे। जोर से बोलो हैप्पी बर्थडे, जोर से बोलो हैप्पी बर्थडे, जोर से बोलो happy birthday,
happy birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Mr. Sadhuka. Happy birthday to you. Happy birthday to you.
বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন এসে থাকো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর এটা হচ্ছে আমাদের ব্যাক অফিস, আর এখানেই হচ্ছে আমাদের সমস্ত মিটিং ফিটিং হয়। আর দেখতে পাচ্ছ ব্যাক অফিসটা কত সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, তার সাথে এখানে বিভিন্ন রকম কালার কাগজ দিয়ে সাজানো হয়েছে, আর বেশ কিন্তু দেখতে ভালো লাগছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।